আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব বিপদের সময় যে দোয়াটি পড়তে হয়। আমি আপনাদেরকে অত্যন্ত স্লোভাবে এবং ধীরে ধীরে পড়াবো ইনশাল্লাহ। আপনারা যদি এটা ফলো করেন অবশ্যই দোয়াটি শিখতে পারবেন। আসুন আমরা দোয়াটি শুরু করি। লা ইলাহা ইল্লাল্লাহুল, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল আজিমুল হালিমু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল রব্বুল আরশিল আজিমু, রব্বুল আরশিল আজিমু, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম, ওয়া রব্বুল আরশিল কারীম। বিপদ আপদের সময় আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব এবং বিপদের সময় ধৈর্য ধারণ করব এবং আমরা সকলে এ দোয়াটি মুখস্থ করে আমরা বিপদের সময় এ দোয়াটি বেশি বেশি পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ দোয়াটি পড়ার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।